বিজ্ঞ প্রতিপক্ষের দুই বক্তাই ছলে বলে কৌশলে অযৌক্তিক যুক্তি দিয়ে উন্নয়নশীল দেশকে দায়ী করেছেন। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষের বন্ধুরা এবং যারা শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজ দাঁড়িয়েছি এমন এক বাস্তব সত্যের পক্ষে যার প্রমাণ প্রকৃতি প্রতিদিন আমাদের চোখের সামনে হাজির করছে। আজ আমার বিতর্কের বিষয় হলো জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। আমি এই পক্ষে অবস্থান করছি। পৃথিবী মরছে না, তাকে খুন করা হচ্ছে। এই কথাটি বলে গেছেন পরিবেশ আন্দোলনের এক মহান কর্মী উত্থাপ পিরিস। মাননীয় সভাপতি, এই ইতিহাস লেখা হয়েছে উন্নত দেশের কলকারখানা ধোঁয়া দিয়ে। এই কথাটির চেয়ে বাস্তবকে আর কিভাবে বলা যায়? জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় কারণ হলো গ্রিনহাউস গ্যাসের নিরবচ্ছিন্ন নিঃসরণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নিঃসরণ কে করছে? উত্তর তো অত্যন্ত অস্বস্তিকর কিন্তু সত্য, উন্নত দেশগুলো। শিল্প বিপ্লবের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত যত কার্বন ডাইঅক্সাইড পৃথিবীর বায়ুমণ্ডলে জমা হয়েছে তার উনআশি শতাংশ এসেছে মাত্র উন্নত দেশ থেকে। এই অপরাধ তারা করেছে উন্নয়নের নামে। একের পর এক কারখানা, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, তেল ও গ্যাসের খনি সব তাদেরই। অথচ এখন যখন পৃথিবী ধ্বংসের মুখে, তখন তারা সুন্দর স্লোগানে নিজেকে নির্দোষ সাজাতে চায়। এদিকে আমাদের দেশের দিকে তাকান, বাংলাদেশ গ্লোবাল এমিশনে মাত্র শূন্য দশমিক চার সাত টন কার্বন নিঃসরণ করে, কিন্তু এই সামান্য অবদানের জন্য আমরা কি মূল্য দিচ্ছি? মাননীয় সভাপতি, আঠারোশো পঞ্চাশ থেকে দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রে একুশ পার্সেন্ট, ইউরোপীয় ইউনিয়ন সতেরো দশমিক আট পার্সেন্ট, রাশিয়া এক হাজার সাতশো আটচল্লিশ মেগাটন, জাপান এক হাজার একশো নিরানব্বই মেগাটন কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে। মাত্র চারটি দেশ উন্নত দেশ মিলে বিশ্বের মোট কার্বন নিঃসরণের পঞ্চাশ পার্সেন্টের জন্য দায়ী। সূত্র প্রথম আলো। মাননীয় স্পিকার, দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রে মাথাপিছু বার্ষিক নিঃসরণ এগারো দশমিক দুই পার্সেন্ট, অস্ট্রেলিয়া পনেরো দশমিক চার, কানাডায় চোদ্দ দশমিক নয় এক, জার্মানি আট দশমিক নয়, ভারত সাত দশমিক তিন এবং বাংলাদেশ শূন্য দশমিক চার সাত পার্সেন্ট কার্বন নিঃসরণের জন্য দায়ী। উন্নয়নশীল দেশগুলো যদিও জনসংখ্যায় বড়, কিন্তু মাথাপিছু বার্ষিক নিঃসরণ অত্যন্ত কম। Source Our World in Data two thousand twenty three. O E C D O U N E P এর তথ্য অনুযায়ী উন্নত দেশগুলো উন্নয়নশীল দেশ থেকে পণ্য আমদানি করে, কিন্তু সেই উৎপাদনের দূষণ উন্নয়নশীল দেশের নামেই লেখে। Consumption Emissions Report two thousand twenty two. সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিতে ইতিমধ্যেই দক্ষিণাঞ্চলের অনেক অনেক জমি নোনা পানিতে ডুবে গেছে। প্রতি বছর এক শতাংশ জমি হারিয়ে যাচ্ছে। জলবায়ু উদ্বাস্তু হয়ে উঠেছে আমাদের বাস্তবতা। কিন্তু দেশগুলো শত বছর ধরে পৃথিবীকে দূষিত করেছে, আজও মাথাপিছু নিঃসরণে তাদের আধিপত্য। অথচ উন্নয়নশীল দেশগুলো তলিয়ে যাচ্ছে সমুদ্রে, পুড়ছে দাবানলে আর মরছে খাদ্য পানি সংকটে। এই দায় এড়ানোর জন্য কোনো নৈতিক বা তথ্যগত ভিত্তি নেই। বিপক্ষ দলের কাছে প্রশ্ন, আপনারা বলছেন উন্নয়নশীল দেশ দায়ী, অথচ তাদের কার্বন নিঃসরণ এখন মাথাপিছু অনেক কম। এটি কি আপনারা অস্বীকার করছেন? দুই হাজার চব্বিশ সালে বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী মার্কিন নাগরিকের মাথাপিছু নিঃসরণ বাংলাদেশের চেয়ে একুশ গুণ বেশি।
উন্নত দেশগুলো এখন বলে সবাইকে একসাথে কাজ করতে হবে, শুনতে ভালো লাগে। সত্যি কথা বলতে কি তারা ভোগ করেছে উন্নয়নের স্বাদ, আর এখন আমাদের খাওয়াচ্ছে তাত্ত্বিক দায়। বাংলাদেশের খরা, ঘূর্ণিঝড়, বন্যা এখন মৌসুমী উৎসবের মতো নিয়মিত ঘটনা, কিন্তু এতে উৎসব নেই, আছে হাহাকার। কৃষক ফসল পায় না, শ্রমিক কাজ পায় না, উপকূলবাসী ভিটা হারায়। আমরা যদি কার্বন নিঃসরণ না করে বিপর্যয়ের মূল শিকার হই, তাহলে দায়বদ্ধতা কি কেবল ভাগ্য, নাকি এক পক্ষের উপর অন্য পক্ষের অন্যায় চাপিয়ে দেওয়া? জলবায়ু পরিবর্তনের দায় শুধু বৈজ্ঞানিক হিসাব নয়, এটা নৈতিক দায়ও। যে ক্ষতি করেছে তাকে দায়, তার দায় স্বীকার করতে হবে। জলবায়ু সুবিচার তখনই হবে যখন দোষী দায় নেবে এবং ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ পাবে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে আরো একবার সুযোগ প্রদানের জন্য। প্রতিপক্ষের দলনেতা, আপনার উদ্দেশ্যেই বলছি, আমরা হয়তো বলেছি উন্নত রাষ্ট্র সবকিছুর জন্য দায়ী, কিন্তু তারা কি, আপনারা কি বলেছেন, এটি বলেছেন যে উন্নয়নশীল উন্নয়নশীল রাষ্ট্র কম দোষ করেছে? যেখানে তারা দুইশো বছর ধরে পৃথিবীকে ধ্বংস করেছে, এখন সেখানে পৃথিবী প্রায় ধ্বংস, তারা দায় উন্নয়নশীল দেশের উপর চাপাতে যাচ্ছে। বিজ্ঞ প্রতিপক্ষের প্রথম বক্তা বলে গেলেন উন্নয়নশীল দেশগুলো দায়ী। মাননীয় সভাপতি, এই বক্তব্য সত্য আংশিকভাবে, কিন্তু মূল কাঠামোকে আড়াল করে। উন্নয়নশীল দেশগুলো যা করছে তার শিকড় কোথায়? শিল্প বিপ্লব, বিশ্ব ব্যাংক, আইএমএফ এর শর্তাধীন উন্নয়ন মডেল এবং বহুজাতিক কর্পোরেশনের চাপে এই দেশগুলো পরিবেশ বান্ধব বিকল্প ব্যবহার করতে পারে না। নিজেরা দোষী নয়, বরং বাধ্য। এটাই বাস্তবতা। প্রতিপক্ষের প্রথম বক্তা এবং তৃতীয় তৃতীয় বক্তা বলে গেলেন চীন নাকি দুই হাজার তেইশ সালে ত্রিশ পার্সেন্ট কার্বন নিঃসরণ করে, কিন্তু এটি ভুল। এটি আসলে নয় দশমিক দুই চার percent. Global Carbon Atlas two thousand twenty three two thousand twenty two. মাননীয় সভাপতি, প্রশ্ন তোলা তখনই গ্রহণযোগ্য যখন আপনি নিজের প্রতিশ্রুতি পূরণ করেন। উন্নত দেশগুলো সেই প্রতিশ্রুতি এখনো রাখেনি, সুতরাং অর্থ কোথায় খরচ হয়েছে এই প্রশ্ন তোলার আগে দরকার ছিল প্রতিশ্রুতি বাস্তব বাস্তবায়ন, যা তারা করতে পারেনি। আমি মনে করি এটি তাদের ব্যর্থতা। চীন বা ভারতের মোট নিঃসরণ বেশি হলেও মাথাপিছু নিঃসরণ এখনো উন্নত দেশের চেয়ে অনেক কম। উন্নয়নশীল দেশগুলো দেরিতে শিল্পায়িত হয়েছে, তারা এখনো মৌলিক চাহিদা পূরণ করতে করছে, বিলাসিতা নয়। ইতিহাস শুধু তথ্য নয়, এটি দায়বদ্ধতার যুক্তি। উন্নত দেশগুলো শতাব্দী ধরে যে ক্ষতি করেছে তার জন্য তারা দায় এড়াতে পারে না। তদ্যতীত সঞ্চিত কার্বন এখনো পরিবেশে আছে, তাই অতীত দায়ী আজকের বিপর্যয়ের মূল কারণ। মাননীয় সভাপতি, শেষ করছি স্টিফেন হকিং এর একটি উক্তি দিয়ে, We are in danger of destroying ourselves by our greed and stupidity. We cannot remain looking inwards at ourselves on a small and increasingly polluted and overcrowded planet. ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।